নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে যেহেতু শনিবার, আজ চোদ্দো তারিখ, সকালবেলা আজকে উঠে সমস্ত কাজকর্ম তাড়াতাড়ি করে সেরে নিয়েছি। সেরেছি মানে উমা উঠে গেছে, এখন বিছনাবাটিগুলো উঠাবে। আমার কাজকর্ম মোটামুটি হয়ে এসছে, তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে ব্যাগপাতি সমস্ত গোছানো হয়ে গেছে। আজকে আমার ট্রেন আছে বারোটা চল্লিশে, যাবো হলো কোকরাঝাড়, মাসির মেয়ের বিয়ে উপলক্ষেই যাব। সেই বিয়ে হচ্ছে কালকে পনেরো তারিখ, তাই চোদ্দো তারিখে আমি এগুলো সমস্ত কমপ্লিট করে নিই, সব কাজকর্মগুলো সেরে নিই। এখানে রান্নায় আজকে করলাম আলু পটলের তরকারি, আর এই এক তরকারি ভাতই করবো, সাথে বেগুন ভাজা একটু করবো। এই দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যায়। খেয়ে দিয়ে নিয়ে রোজকার মতো সমস্ত কিছু হয়ে গেল। তরকারিটা বসিয়ে ফেললে আমার রান্নাঘরের সমস্ত পয় পরিষ্কার। কেন কোথায় যাওয়ার আগে রান্নাঘরের সমস্ত কিছু করে হয়ে আসলো তরকারিটা। এবার এটাকে নামিয়ে রান্নাঘরটা মুছে মোটামুটি নাড়াচাড়া করে সব মশলাপাতি দিয়ে দিলাম। এবার একটু ঝোল দিয়ে নামিয়ে ফেলবো। বেরোনোর সময় সকালবেলা কেউই জল খাবার আর খায়নি, আমি আর উমা দুজনেই একটু আলু পটলের ঝোল দিয়ে ভাত খেয়েই বেরোবো। সাড়ে দশটা এগারোটার মধ্যে ভাত খেয়ে নেবো। এগারোটায় বেরিয়ে গেলে মোটামুটি সাড়ে বারোটার মধ্যে আমি পৌঁছে যাব। রান্না মোটামুটি হয়ে এসেছে, সমস্ত কিছু হয়ে গেছে, আর ঝোল আলু পটল সবই সেদ্ধ হয়ে গেছে। দুপুরের খাবারের জোগাড় হয়ে গেছে। আরেকজনের জন্য রান্নাবান্না সমস্ত করে রেডি করে নিয়ে রান্নাঘরটাকে এবার পরিষ্কার করে আমি বেরিয়ে যাব। স্নান করে এসেছি, যেহেতু শনিবার আমার চালিসা পড়াটাও একটা থাকে, তাই সে স্নান করে পুজো দিয়ে চালিসা টালিসা পড়ে তারপরে গিয়ে রেডি হবো। আর একটু লাস্টে একটু চিনি দিয়ে দিলাম, কারণ নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না পড়লে না খেতে ভালো লাগে না টেস্টটা ঠিক। তাই হয়ে গেছে, তরকারিটা নামিয়ে সমস্ত কিছু করে এবার আমি আমার মতো করে বেরিয়ে গেলাম রান্নাঘর থেকে। স্নান পুজো করে এসে খেয়ে দিয়ে নিয়ে ব্যাগপাতি সব রেডি করে নিয়েছি, যা ভরা আছে সব ভরে টরে নিয়েছি, ওষুধের পত্রে যা আছে। ব্যাগও কিন্তু কম হয়নি, মোটামুটি পাঁচটা ব্যাগ দুজন মানুষের জন্য। যাবো তো আমি আর উমা, তাই দুজনের পাঁচটা ব্যাগ। আর এই লাল ব্যাগটাতে পুরো খালি উমারই কাপড় চোপড় আছে। যাই হোক, এটা সমস্ত করে দিয়ে এবার আমিও ড্রেসপাতি পরে রেডি হয়ে গেছি। খাওয়া দাওয়া শেষ, এখন বেরিয়ে পড়বো। গাড়ি আসবে, উবের বুক হচ্ছে, উবের বুক করে বেরিয়ে পড়লাম। আগে যাওয়ার আগে রান্নাঘরটা চেক করলাম গ্যাস ট্যাসগুলো ভালো মতো বন্ধ টন্ধ করেছে কিনা, সব বন্ধ করে নিয়ে এবার বেরিয়ে পড়লাম উবেরের মধ্যে করে। এখন যেতে আমাকে পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা সময় লাগবে। যেতে যেতে যতক্ষণ সময় লাগে, তারপরে স্টেশনে গিয়ে তারপরে ট্রেন ধরার পালা। যাই হোক, আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি। আবার দেখা হবে পরে আরেকটি ব্লগে। যাই হোক, এবার গিয়ে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।